আপনি তরকারি করছেন? ও বললো আজকে ওই তরকারি বানাবে, সকালের তরকারি বানাও। এখানটা কি আলোটা জ্বালাতে হবে?
হ্যাঁ,
এখানে কি আলোটা জ্বালাতে হবে?
এখন
এই আলোটা জ্বালাও,
জ্বালাবো।
তো গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এখন হচ্ছে আমি রুটি বেলবো। আলু ঢেঁড়স একটু কেটে দিলাম। তো ও ওখানটায় তরকারিটা বলছে আমি চাপাই, আমি তাহলে আমি রুটিটা বেলি। ঠিক আছে, তা তরকারিটা চাপাও। ওইদিকে তরকারি চাপাচ্ছে, আমি এদিকে রুটিটা বেলবো আর ওইদিকে সেঁকে নেবো। তো এখন থেকেই চলো ব্লগ শুরু করছি। আর দেখো কিরকম অন্ধকার অন্ধকার লাগছে, দেখেছো? আকাশ কিন্তু পরিষ্কার বেশ, আজকে রোদ হয়েছে। হ্যাঁ, রোদ ভালোই উঠেছে। কাচাকুচি আজকে আর করবো না, কালকে কিছুটা কেচেছি, ওইভাবে শুকোলো। আজকে আর কিছু করবো না কাচাকুচি, দেখা যাক আগামীকাল। এই তাওয়াটা বসিয়ে দেবে। এই যে এখানটায় ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটুখানি সবজি বানিয়েছে, এটা হচ্ছে রুটি, এটা বর করেছে। আর এই এমনি একটুখানি জিরে ফোড়ন দিয়ে করেছে আর কি। আর এই যে রুটি হলো। আর এখানে আমি কিছু কাজও সেরে রাখলাম। এখানটায় যা রান্না করব দুপুরে, তো সেগুলো সেরে রাখলাম। এটা আলু, কুমড়ো, পেঁয়াজ, আদা রসুন সব কেটে রেখেছি, দেখতে পাচ্ছ। আদা রসুনটা একটু থেঁতে নেবো খালি। আর এই আলুটা দেবো ডিমে, তো ডিম করবো এই আলুটা, আর পুঁই শাক চচ্চড়ি করবো। এই যে অনেক বছর পর পুঁই শাক খাবো আজকে, কারণ গ্যাস অম্বলের ভয় আর খাওয়া হয় না। আজকে খাবো। চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ ধোয়া হয়ে গেছে। আর উচ্ছে আর ক্যাপসিকাম কেটে রেখেছি একসঙ্গে, শুকিয়ে যাচ্ছিলো, পেকে যাচ্ছিলো, তো ওটাকে একসঙ্গে ভেজে নেব। ব্যাস এই রান্না হবে, তিন রকম রান্না হবে। আগে খেয়ে নিই, চলো এটাকে বেড়ে খেয়ে নিয়ে ঘর মুছবো, মুছে স্নান করে এসে রান্না করব। এই যে টিফিন খেয়ে ঘরদোর সব কাজকর্ম সেরে স্নান টান করে এলাম, এসেই চুল আঁচড়ালাম, সিঁদুর পরলাম। এবারে পুজো হবে, তো বরই পুজো করবে। তো আর কি, তো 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 করেই আর যাচ্ছি। এবার হচ্ছে রান্না বান্না করব, আমার কাজ রান্না করব। ঠাকুর প্রণাম করে নিলাম, তো ও পুজো করবে, এসে পুজো করে ও বেরোবে কাজে। প্রত্যেক দিনের সংসারে যা হয় আর কি সেটাই। চলো রান্না করি। এদিকে ভাতটাকে চাপিয়ে দিয়েছি, আর ভাতটা চাপিয়ে দিয়েছি। এখন কি করব, এখন ভাত থেকে ডিমটা বার করব, ডিমটা ছাড়াবো, তারপরে আদা রসুনটা থেঁতবো, ওটা থেঁতা হয়নি, ওটা থেঁতবো, তারপরে ডিমটা আগে বসাবো ভাবছি। ডিমের ঝোলটা আগে করে নেবো, খুব বেশি ঝোল করবো না, ওই আর কি একটু ঝোল ঝোল মতো তরকারি করব। আর পুঁই শাক চচ্চড়ি করবো, পুঁই চিংড়ি আর উচ্ছে ভাজা তো বললাম। চলো একটা একটা করে করি। প্রথমে ডিমটা করি, তারপর চচ্চড়ি করবো, লাস্টে ভাজাটা করবো, কারণ তেতোটা তো লাস্টে করাই ভালো। তো চলো করে নিই। হ্যাঁ, পুজো হয়ে গেছে, মিষ্টি দিয়ে আজকে পুজো করেছে। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল। বাবা, উনি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে। চা। ডিমের তরকারিটা বসালাম, ডিমের তরকারিটা হলে পুঁই শাকটা বসাবো। আর এই দেখো, কালকে জামাগুলো শুকায়নি বলে এইখানটায় মিলে দিয়েছিলাম। কি সুন্দর না, কি সুন্দর আমাদের জামা কাপড় মেলার জায়গা, হেব্বি জায়গা, হেব্বি জায়গা, হেব্বি হেব্বি জায়গা। চলে যাচ্ছে। কটা বাজে?
দেরি হয়ে গেল গো আজকে, অনেক দেরি হয়ে গেল। আমার দেরি হবে বলে গেলাম, আমি ঠিক আছে।
ঠিক আছে, তো বলছে আমার দেরি হবে, তুমি খেয়ে নিও।
হ্যাঁ,
আবার রান্না করতে করতে 2টো বাজবে আবার।
2টো বাজে, 2:30টার সময় খেয়ে নেবে। আমার আস্তে আস্তে 3, 2:45, 3টে হয়ে যাবে।
ঠিক আছে, তুমি আসো না সাবধানে। যাইনি তো, এই জন্য কাজটা বেশি পড়েছে। আর কোথায় মিলবো, মেলার জায়গা নেই তো, বাজে জায়গা আর কি করবে। এই যে কুচো কাঁচা সব বাসন পড়েছিল, এগুলোকে সব মেজে নিয়ে এলাম। কুচো কাঁচায় অনেকগুলো কন্টেনার রয়েছে, আর রান্নার বাসন এগুলো মাজলাম, এগুলো গুছাবো, র্যাকটা এই পারে গুছাবো। আর রান্না তো আমার হয়ে গেছে। ঘড়িতে এখন আমাদের বাড়িতে 3টে বাজে, তো একটু দেরি হয়ে গেল। এই যে পুঁই শাক চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে উচ্ছে ক্যাপসিকাম একসঙ্গে ভাজা, আর চিংড়ি মাছ কটা রেখে দিয়েছি, কাল যদি কোনো কিছুতে দেওয়া যায়। আর এই যে ডিম দিয়ে তরকারি করেছি আলু দিয়ে, আর ভাত আছে এটাতে। এবারে খেতে বসবো। বলছিল যে তুমি খেয়ে নেবে, আগে আগে খেয়ে নেবে, 2:30 বাজে, তো ও এসেই গেছে। আমার কাজটা সেরে আসলাম, ও এসে আমি বাসন মাজছি তখন এলো। অবশ্য আমি রান্নাটা সেরে একটা সিরিয়াল দেখছিলাম, সিরিয়াল দেখে তারপরে বাসনটা মাজতে গেলাম, ওই জন্য দেরি হলো, হলে হয়ে যেত। তারপর গ্যাস ট্যাস মুছলাম, আগে ও বাসনটা গুছাবো, তারপরে খাবো, খেতে বসবো। চলো ভাত বাড়ি, ভাত বেড়ে খাই, খুব খিদেও পাচ্ছে। ঘড়িতে 3টে বাজে, দেখো 3টে বাজে। জামাগুলো শুকিয়ে গেছে বোধহয়, তুলে নিতে হবে। এই যে সব ভাত বেড়ে নিয়েছি, ভাজা চচ্চড়ি এই যে ওকে দিয়ে দিয়েছি। এবারে চলো খাই। 3টে বেজে গেছে, সবার খাওয়া হয়ে ঘুমিয়ে পড়লো, আমাদের এখনো হলো না। খিদেও পেয়েছে, খিদে তো পাবেই, বেলা 3টে বেজে গেছে মানে তো খিদে পাবেই, তাই না?
কতদিন পর পুঁই শাক চচ্চড়ি খাবো বাবা,
হুম অনেক।
অনেক বছর হয়ে গেছে খাইনি বোধহয়।
হুম হুম।
গ্যাসের ভয় না খাই না, খুব গ্যাস করে, অম্বল হয়ে যায় তো।
ট্যাবলেট তো একটা খেয়ে নিতে পারতে।
গ্যাসের ট্যাবলেট খাচ্ছি বলে খাচ্ছি, নাহলে ট্যাবলেট একটা খাবো, ট্যাবলেট আমার রোজই খেতে হচ্ছে।
আজকের ভ্লগে একটু কম কথাই হলো, প্রত্যেক দিন তো খালি বকর বকর করি, তাই আজকে একটু কম কথা বললাম। মানে কাজ করতে করতে আর কথা শেয়ার করিনি তোমাদের সাথে, সবসময় একটু চুপচাপ কাজ করতেই ভালো লাগে। তো যাই হোক, মাঝে মধ্যে আর কি চুপচাপ কাজ করতে ভালো লাগে, আর মাঝে মাঝে কাজ করতে করতে বকর বকর করতে ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভ্লগটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভ্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর আজকের পুঁই শাক চচ্চড়ি একদম ফাটাফাটি হয়েছে, অনেক বছর পর খাচ্ছি, তবে উচ্ছে আর ক্যাপসিকাম ভাজাটা কিন্তু দারুণ হয়েছে, তোমরা একবার ট্রাই করতে পারো এই ভাজাটা।